এতিম যদি মহিলা পাও তাহলে বিবাহ করিও। এতিম মহিলা বিবাহ করলে জীবনে তুমি সওয়াব পাইবায়। এতিম কারে কয়? যার বাবা নাই, যে মহিলার বাবা নাই, বেসাহারা মহিলা, এতিম মহিলারে বিবাহ করলে সওয়াব পাইবা, যেহেতু এই মহিলার বাবা নাই, বড় নরম অইয়া স্বামীর ঘরো খাইব, স্বামীরে স্বামী হিসাবে গণ্য করব, শাশুড়ির লাগি ভালো ব্যবহার করব, ফ্যামিলির লাগি মিলিয়া চলব। এর জন্য তুমি তাইন যদি পারো তাহলে এতিম মহিলা অকলরে বিবাহ করিও, আর যদি ডরাও তাহলে তুমি তাইন করাত যাইও না। এতিম মহিলা কেউ ডরাইবা নি? জি না, অউ ডর, বক্স পালং মিলতো না। ওলা গাড়ি হই যায়। ডর তো ওখান, বক্স পালং মিলতো না, বাকি সবটা ঠিক আছে, অসুবিধা নাই। ডর অইলো মাল মাথা তো আইতো না, টাক যাইতো না, খালি আইব। আজকাল কেউ ইলা আছইন নি, খালি দেইন নি কুনু ফুড়ি বেটি বা করিয়া? বইন বাগনি গরিব অইলে মোটামুটি লাকড়ি এক সেট দেইন, বড় সেট দিতা পারে না, একবারে খালি দেইন নি। আগে এক জমানা আছলো, লাকড়ি উকড়ি পারতাম না রে, জুরি মাল। আগে এক জমানা গেছে গরিবি হালত, এখন মানুষ গরিব খুব কম। আছে নি ওটা খাসা গরু গাঁওত পাইবা নি? নাই, সারা ধনী মানুষ। এল্লা এখন অইলো গিয়া কমসে কম সিঙ্গুল এক সেট দিয়া দেয়, ব্যবস্থা আছে। এতিম মহিলা অইলে ব্যবস্থা আছে, কিন্তু ডরাইবা, অউ ডর ডরাইবা, বক্স পালং মিলতো না, দামি ওখান 55,000 টেকা, বলা না, ওখান ব্রেক মারি দিব। অউ ডর, আর কিচ্ছু নাই। তোমার জন্য হুকুম আছে, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই। ও পুরুষ, তুমি বিবাহ করতে পারবায়, তোমারে শরীয়তে অধিকার দিছে, মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা, এক নায়, দুই, তিন, চাইর, একসঙ্গে একজন পুরুষে চাইরটা মহিলা বিবাহ করতে পারবা। একসঙ্গে চাইর মহিলারে বিবাহ করতে পারবা। ই আয়াতর ব্যাখ্যা তফসির ইবনে কাসিরো লেখছইন দেখলা, কে বিবাহ করতে পারবা শর্ত আছে, আপনার প্রথম স্ত্রী ভালো, কোনো অসুবিধা নাই, অসুস্থ নাই, বেমার নাই, আপনার প্রথম স্ত্রী নিয়া দৈনন্দিন জীবন খুব সুন্দরভাবে চলের, কোনো বাধা নাই। আপনে আর বিবাহ করাত যাইন না জানি, আপনার জন্য আবার আল্লায় ঘোষণা দিছইন, ফাইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদা। বাস যদি চলি যায়, অই যায়, এক বিবাহর উপর তুমি তাইন অটল থাকো, এক বিবাহর উপর অটল থাকো, ফাজিল বেড়াছেড়াত যাইও না। আর যদি দেখো প্রথম স্ত্রী অসুস্থ, বেমার, বিবির দ্বারা ঘর চলের না, প্রথম স্ত্রী বিবাহ করছইন, সন্তানাদি পাইছইন না, বহু বছর অইগেল, সন্তানের কোনো ব্যবস্থা নাই, তাহলে আপনে বিবাহ করউক্কা। কিবা তো আপনে বাইরা ব্যবসা বাণিজ্য করইন, বাড়িতে এক স্ত্রী আছইন, বড় কাজ কারবার বাইরা, বলে আমার কষ্টর কাপড় চোপড় পাক করা, ইতার লাগি আমি আরেকটা বিবাহ করি, আপনার ধন সম্পদও আছে, ব্যবসা বাণিজ্য আছে, ঘরর বিবি অকলর ভরণ পোষণ করিয়া যাইতে পারবা। প্রথম স্ত্রীর কাছ থাকি ইজাজত লউক্কা, সুবিধার্থে আমি আরেকটা বিবাহ করিলাই, কোনো বাধা নাই। নতুবা ফাওয়াহিদা, এক বিবাহর উপর অটল থাকো, ওটা সুন্দর জীবন, ওটা সুন্দর না নি?
এক বিবাহর উপর, প্রয়োজন যদি হয় বিবাহ দুইটা করতা। আমাদের দেশে কোনো কোনো সময় মহিলাদের সন্তানাদি নাই বাবা, কোনো মহিলারে আল্লায় সন্তান দিছে না, স্বামী সবর করছইন 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর, 10 বছর পর্যন্ত সবর করছইন। সবর তো বালা, সবরু নিসফুল ইমান, সবর করতা। যেহেতু হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামে বিবি সায়রারে বিবাহ করছইন, বিবি সায়রারে বিবাহ করার পরে বহু বছর পূর্ণ অইগেল, কোনো সন্তানাদি নাই। পরে বিবি হাজেরারে আনছইন সায়রার পরামর্শে। সায়রায় কইছইন, "আপনে বিবাহ করউক্কা।" অউ আনছইন বিবি হাজেরারে, বিবি হাজেরারে আনার পরে তাইন বিবাহ করলা, বিবি হাজেরায় গর্ভধারণ করিলাইলা। যেমনে সায়রা আখতা দেখছইন, হাজেরা গর্ভধারণ, অউ সন্তান পাইলিবা, ইয়া আল্লাহ, আমার থাকি তো মায়া বেশি করিলিবা, একটা জিদ আইছে, অউ সতিয়ালা জিদ আইছে, অউ থাকি। কইলা, আমি যত সময় পর্যন্ত বিবি হাজেরার গাত কুনু বড় আইব লাগাইছি না, একটা না তিনটা আইব লাগাইমু। কয়টা আইব?
তিনটা।
তিনটা আইব। আইব মানে তো যে কুনু বদনাম তুলক, যে কুনু ব্যাপারে হোক আর কই তাইন কিচ্ছু নিয়ত আনছইন না, খালি কইছইন তিনটা, একটা না, তিন আইব লাগাইয়া দম লইমু। আমরা কই না নি, তুমার একারে পাও কাটিয়া, মাথা কাটিয়া এর বাদে দম লইমু। কেউ কইন না নি, ওলা গুছায়। বা কলিঞ্জা খাইয়া দম লইমু রুবে, এর আগে দম লয় না। কইছইন তিনটা আইব লাগাইমু তান গোত্র। কসম খাইলিছইন, কিন্তু কে? বিবি সায়রায়। যেহেতু বিবি হাজেরা গর্ভধারণ করিলিছইন। কসম খাইছইন, ভিতরে ভিতরে কসম রাখা। বিবি হাজেরার ঘরে সন্তান জন্মগ্রহণ করলা একজন নবী হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। জন্মগ্রহণ করার পরে হযরতে সায়রায় উঠিয়া কইলা, "স্বামী, আমি জীবনে একটা কসম খাইলিছি, আপনে আল্লাহর কাছে কউক্কা কিলা তুড়া যায়।" অউ সময় হযরতে ইব্রাহিমে আল্লাহর কাছে অর্ডার করলা, ফরিয়াদ করলা, "আল্লাহ, আমার ঘরর স্ত্রী, প্রথম স্ত্রী একটা কসম খাইলিছইন, কইছইন আমার হাজেরার গার মধ্যে তাইন আইব লাগাইতা, তিনটা, একটা নায় তিনটা।" অউ আল্লায় কইলা, "সায়রারে কও, তান কসম তুড়া অইযাইবো, বিবি হাজেরার দুইও কানো দুইটা কানা করিলাইতা, মানে ছিদ্র করিলাইতা, আর নাকো একটা তাইন ছিদ্র করিলাইতা। অউ থাকি দাগা আইলো মহিলা অকলর তিনটা ছিদ্র করা, এই তিনটা ছিদ্র অইয়া থাকছে গিয়া সুন্নতে হাজেরা।" অউ দাগা আইছে না নি? এখনকুর যে স্ট্যান্ডার্ড কলেজ ইউনিভার্সিটি একটা মেয়েরা পড়ে, নাকো দাগা নাই। কইবা নাকো দাগা দিলে বুঝিন বুড়া দেখা যায়। ও আল্লাহ, এরা মনে হয় জীবনে বুড়া অইতা না, এরা স্টিল বডির না কিতা, হ্যাঁ? ও, এরা মনে হয় এরা জীবনে বুড়া উড়া অইতা না। নাকো বুঝিন দাগা দিলে বুড়া দেখা যায় বুঝিন। মা বাবার উপরে দায়িত্ব ইখান ছাড়ি দিছি আগে। ছেলে ছোট থাকা অবস্থায় তারে মুসলমানি দিলাইবা।
আর মেয়ে সন্তান ছোট থাকা অবস্থায় নাকো কানো দাগাটা আদায় করিলাইবা, বড় অইয়ারলে আর পারতা নায়, বড় অইলে আর ধরতে পারবা নি, সুযোগ দিত না দাগা দিতে। আর ছেলে বড় অইগেলে শরম করবো, আর মুসলমানি দিত নায়। ইলা পাওয়া গেছে ডাক্তারর কাছে, বিবাহর এক সপ্তাহ আগে ডাক্তারর কাছে গিয়া দেখা যায় ছেলে মুসলমানি দের, নাউজুবিল্লাহ। বিবাহ সামনের সপ্তাহ, ডাক্তারে গালি আর গালি, বনি জামাই লইয়া গেছো। বুঝতে পারছেন নি? ও আল্লাহ, আমরা মুসলমান, সুন্নতে ইব্রাহিম পালন করতেও লাগবো, ইটা ছোট থাকতে ই সুন্নত পালন করতেও লাগবো। যার কারণে ইলা যদি কেউ বাকি রইন, তান বিবাহ সহি অইতো নায়, এর লাগি ইগু আদায় করতে লাগবো। বাপ রে বাপ, ইলাও দেখা যায় মানুষ অউ খাতারও আবো আছো, বাইচ্চারার মুসলমানির খবর নাই, বাপর দায়িত্ব, আকিকা হুয়া বড় বুড়ো অইয়া আছে, আবার আকিকা দেওয়া যায় না। ইলাও আছো, সবটা পারি আকিকাও আদায় করতে, ইটাও বাবার উপরে দায়িত্ব, যদিও সুন্নত অইয়া থাকে, বাবার উপরে দায়িত্ব। ও আইব লাগানি অইগেল। বিবি সায়রায় বড় বালা এক কাম করছলা, কইছলা, "ও আল্লাহ, আমার ইচ্ছা স্বাধীন হিসাবে আমি বিবাহ দিছি, বিবি হাজেরারে সন্তান দিছো, আমি বড় কাতর মহিলা।" আল্লায় তান দোয়া কবুল করছইন বালা এক কাম করার কারণে। পরবর্তীতে হজরতে সায়রারে আল্লায় দুইজন সন্তান দান করলা, হজরতে ইয়াহইয়া আর হজরতে ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালাম। সুবহানাল্লাহ। আমরার দেশো ইলা কুনু মহিলা সন্তান নাই, প্রথমে বিবাহ দিতে দিতা না জলদি, জলদি দিলাইবা নি? জি না। বিবি সায়রায় বিবাহ দিয়া দিছলা, গতিকে ভাই তানরও দুই আওলাদ, বেড়া ছুটি গেছে, এখন দেখা যায় এন ঘরো আওলাদ, হেন ঘরো আওলাদ। কিন্তু খেয়াল করবা, যদি ইলা কেউ যদি আওলাদ পাইন না, তাহলে এই প্রথম মহিলারে খেদাইবা না, বাবার বাড়ি বিদায় করবা না। মেয়েটা বাবার বাড়ি যাইবো, অসহায় কান্দিবো। আপনে আরেক স্ত্রী আনউক্কা, ঘরর মধ্যে রাখউক্কা, শরীয়তে অধিকার দিছে বাবা। যার জন্য আল্লাহর বান্দেগান, প্রত্যেক স্বামী অকলে জীবনের মধ্যে বিবাহ করতে পারবা, প্রয়োজন যদি হয়, নতুবা এক বিবাহের উপর দয়া করিয়া অটল থাকউক্কা। এখন স্বামীর উপরে দায়িত্ব আইছে বিবাহর পরে। এক নম্বর দায়িত্ব ইয়া থাকছে গিয়ে স্বামী তোমার উপর। কোন দায়িত্ব? দায়িত্বটা অইলো তোমার ঘরর স্ত্রীরে তুমি ভরণ পোষণ করিয়া যাওয়া ইয়া থাকছে গিয়া ফরজ। যা কিচ্ছু লাগে সব কিচ্ছু অইলো গিয়া তোমার উপরে দায়িত্ব। যা কিচ্ছু লাগে সবটা দিয়া যাইতা, ঔষধ, খানি খরচ, কাপড় চোপড় সবটা ইটা স্বামীর উপরে দায়িত্ব। 2 নম্বরে ঘরর স্ত্রীরে পর্দার আড়ালে আবদ্ধ রাখতাম, ইটাও দায়িত্ব। আমরা ইসলাম ধর্মের নারীদের সম্মান আছে, আমাদের ইসলাম ধর্মের নারীদেররে ময়দানো বাহির করার হুকুম নাই। প্রয়োজনে যাইতা পারইন, প্রয়োজন কিতা? স্বামী মারা গেছইন, কেউ নাই, আওলাদ অকল বাজারো যাইতরা, যাউক্কা সিস্টেমে বাজার খরচ করতা, আর স্বামী থাকা সত্ত্বেও মহিলা মার্কেটিংও আপনে দিতা না, স্বামী লগে যাইতা প্রয়োজনে। নতুবা এই মহিলা ঘরে থাকতা, আল্লাহর ইবাদত বন্দেগি করতা, সন্তানাদি পালিতা, স্বামীর সেবা শুশ্রূষাগুলা করিয়া মহিলা যাইতা। মহিলারে মার্কেটো তুলা ইটা আমাদের ইসলামে নিষিদ্ধ করছে। আপনার ঘরে স্ত্রীরে আপনে পর্দার হালতে রাখতা, ইটা অইয়া থাকছে গি আপনার দায়িত্ব। বাড়িত যদি পর্দা লাগে, ইটা আপনার উপরে দায়িত্ব। পুষ্করিণীর পারো যেটা আউটা বেড়া লাগে বা বাথরুম হাম্মাম খানা বানাইতে লাগে, ইটা কিন্তু প্রত্যেক স্বামীর উপরে দায়িত্ব অইয়া থাকছে। এই দায়িত্বটা স্বামী তাইন নিজে আদায় করিয়া যাইতা, ইটা তান দায়িত্ব। যার জন্য বিশেষ করিয়া স্বামী তান দায়িত্বগুলা তাইন নিজে নিজে পালন করতা। স্ত্রীর দায়িত্ব কি বলেন? 1 নম্বর অইলো স্ত্রীয়ে স্বামীর সম্পদরে নিজ মনে করিয়া চাইয়া রাখতা। আল্লাহর রসুলে ফরমাইন, তোমাদের ঘরো স্ত্রী অকলরে তুমিতাইন দুইটা বালা খাসিয়ত পাইলাইতা, মহিলা অকলরে তুমিতাইন নিজে নিজে বেশি মারিও না। বলে, কোন দুইটা খাসিয়ত? 1 নম্বর অইলো যে মহিলা দেখবায় নিজর স্বামীর সম্পদরে নিজ মনে করিয়া চাইয়া রাখে, এই মহিলারে তুমিতাইন মারিও না। আর 2 নম্বর অইলো যে মহিলা দেখবায় আমানতের খেয়ানত করে না, এই মহিলারে তুমিতাইন মারিও না। এই মহিলারে মারিও না, আমানতর খেয়ানত করে না, আর স্বামীর সম্পদরে নিজ মনে করিয়া চাইয়া রাখে। দুই অবস্থায় মহিলা অকলরে মারা নিষেধ। এক অবস্থায় থাকছে গিয়া মহিলা অকলর গালর মধ্যে মারতা না, আর 2 নম্বরে পাও চালাইয়া মহিলা অকলরে মারা নিষেধ। এই দুই অবস্থায় মহিলা অকলরে আপনার আমার জন্য মারা নিষেধ। তবে মহিলা অকলরে যেন মারতা কেনে, তার আগে কোরআনর হুকুমটা মানা দরকার। ফাইজুহুন্না, আপনে প্রথমে মহিলা অকলরে নসিহত করতা। কিতা করতা? নসিহত করতা। মহিলা অকলে কিছু কুনু সময় উল্টা পাল্টা করইন, মূলত তো বেকা আড্ডি থাকি সৃষ্টি নানি কোন যায়? অয়, অয়, একটু বেকা, একটু কুনু সময় গুছা গাছা করবা, তর্ক করি দিতা পারইন। একটু আপনে বুঝাইতা, নসিহত করতা, বুঝানির পরে যদি একজনে মানে না, তারপরে অইলো গিয়া আপনার উপরে হুকুম আইবো মারার। এরপরে আপনে মারতা, দুই অবস্থায় আপনে মারতা না। এক অবস্থা অইলো গালো না, 2 নম্বর পাও দি আপনে মারতা না। দুই অবস্থা। আমরা তো ইলাও শুনছি, মাইর মারইন, নাকর ফুল উড়িয়া যায়। বলা না নি? অয়, খালি গালো মারইন, নাকর ফুল উড়িয়া যায় গিয়া। ইলা মারা নিষেধ, গালো মারতা না। কিতা দি মারতা? ওয়াহজুরুহুন্না ফিল মাদাজি। ঘরর স্ত্রীরে বুঝানির পরে বুঝছইন না, বিছনা সেপারেট করইন, আলগ করইন।
আপনে বিছনা আলগ করিলাইতা, মহিলারে আপনে শাস্তি দিতা, আবো ঠিক অইছে না, ওয়াদরিবুহুন্না, এরপরে তুই মারতায় পারো। অউ আয়াতর ব্যাখ্যাত দেখলাম কিলা মারতায়, বারিক কঞ্চি দিয়া মহিলা অকলরে আপনে পিঠ ছালর মধ্যে শরীলো আপনে মারতা পারইন। অউ মারার আপনার অধিকার আছে। এখন ঘরর বিবিয়ে মারতা পারইন না। জি? ও, ঘরর বিবিয়ে কইলে, "আমরা নাই নি পাওয়ার উয়া।" পুলিশ অইলে পাওয়ার আছে না, পুলিশ অইলে না, পুলিশ অইলে ইসলাম ধর্মের নারী যদি পুলিশ ম্যাজিস্ট্রেট অইন, স্বামীরে তাইন মারার অধিকার নাই। স্বামী স্ত্রীর দৈনন্দিন জীবন যেটা আছে বাবা, বহুত লম্বা জিন্দেগি নতুবা একবারে সংক্ষেপ জিন্দেগি, সাধারণ মাত মাতিলে বিবাহ যাইবগি, তালাক অই যাইবো গিয়া। ঘরর স্ত্রীয়ে যদি স্বামীরে একবারে যদি কইলেন বুলে, "ও স্বামী, আপনার আত ইখান একবারে আমার বড় ভাইর লাখান", ইলা কইতা না, বিবাহের মধ্যে নোকসান অয়, তালাক পর্যন্ত গিয়া পৌঁছি যাইতো পারে। আপন ভাই বিবাহ করা হারাম না নি? আপন ভাই বিবাহ করা হারাম? তাইন কইতা না, "গো বিবি, আপনার মুখ ইখান একবারে অবিকল আমার বইনর লাখান", ইলা কইতা না, নিষেধ, ই বইন দি তুলনা দিতা না। অবিকল তুমার মুখ ইখান আমার মার লাখান, ইলা আপনে কখনো কইতা না, ইলা আপনার নিষেধ আছে, আপনে কখনো এইভাবে মা বইন দিয়া উদাহরণ দিতা না। এর জন্য ইগুলা বিশেষ করিয়া নিষেধ। তাই বিশেষ করিয়া মহিলাদের জন্য পুরুষ অইয়া থাকছইন গিয়া সর্দার, আর পুরুষে মহিলাদের জন্য কিভাবে ব্যবহার করতা, আল্লায় কোরআনো ঘোষণা করছইন, "ওয়াআশিরুহুন্না বিল মারুফ।" প্রত্যেক বিবাহিত যারা পুরুষ জাত, তোমাদের ব্যবহারটা সুন্দর অইতো বলে, যার যার স্ত্রীর সঙ্গে জীবনে তোমাদের ব্যবহারটা সুন্দর অইতো। স্বামী স্ত্রীর জিন্দেগির মধ্যে লড়াই অয়, লড়াই মানে ঝগড়া অয় আর টুকটাক কুনু সময় অয় না নি ব্যবধান অয়। এর জন্য আল্লাহর বন্দেগান, প্রত্যেক স্বামী স্ত্রীর দৈনন্দিন জীবনটা সুখর অইবো, সুন্দর অইবো, যদি স্বামী স্ত্রীর জীবনের মধ্যে পবিত্রতা যদি অর্জন করেন। আল্লায় কোরআনের মধ্যে ঘোষণা করছইন, "ওয়া ইন কুনতুম জুনুবান ফাত্তাহারু।" যখন তুমি তাইন জুনাবতওয়ালা অইবায়, পাক অই যাও, পবিত্রতা হাসিল করো, পাক অই যাও। জুনাবতওয়ালা অইলে বাড়িত ফরিস্তা যাইন না, ই ঘরো রহমতর ফরিস্তা যাইন না। আল্লাহর রসুলের হাদিস, وقال النبي صلى الله عليه وسلم: لا تدخل الملائكة بيتا فيه صورة ولا كلب ولا جنب। মানুষর ঘরর মধ্যে, অউ বাড়িত অউ ঘরর মধ্যে ফরিস্তা যাইন না, যে ঘরর মধ্যে জানদার বস্তুর ফটো থাকে। আমরার প্রায় বাড়িত তো মানুষর ঘুড়ার ফটো সুন্দর করি রাখইন, লুকাইবা বা ছিড়িয়া ফালাইবা বা অ্যালবামো রাখবা প্রয়োজনীয় বাবার ফটো, দাদার ফটো, ভাইর ফটো। আর আপনার প্রয়োজন অইলে কুকুর ফালিবা, নতুবা কুকুর থাকলে ফরিস্তা যাইন না। 3 নম্বর অইলো ওয়ালা জুনুবুন, জুনাবতওয়ালা যারা গোসল এরার উপরে ফরজ, সূর্য উঠার পরে দিনো ওপেন আউরি খালি চলরা, কইতরা এরার কাছে রহমতর ফরিস্তা যাইন না।